দেখে আমার কাছে এরকমই মনে হইল।
কি মনে হইতেছে?
মনে হইল আপনি অনেক দিন ধরে খান না, না খেয়ে আছেন। ঠিক বলছি না?
কথা তো সত্য।
তাহলে কি ব্যাপার, আপনি এভাবে আমার দিকে তাকিয়ে আছেন? ও,
না কাজ করতেছিস তাকায় আছি।
বুঝতে পারছি, খেতে ইচ্ছে করতেছে।
এই কি করছিস তুই এগুলো?
হ্যাঁ, আপনি যেভাবে আমার দিকে তাকিয়ে আছেন, আপনি চাউনি দেরি করার দরকার কি? এত সুন্দর খাবার জিনিস সামনে রেখে দেরি করতে নেই।
তো নিজের খাবারটা তুই নিজেই যদি সুন্দর কর, এটা হইলো?
আমারটা আমি সুন্দর বলে না, সবাই সুন্দর বলে। আর আমার থেকে যে আপনার কাছে বেশি সুন্দর লাগতেছে, এটা আপনার মুখ দেখে আমি বুঝতে পারতেছি।
ও তোরে কইছে?
সেই তো ঠিকই খাবেন, শুধু একটু ভঙ্গিতা করতেছেন। তো এত ভঙ্গিতা করার দরকার কি? চলে আসেন না। কি লজ্জা পাচ্ছেন?
তো তোর লজ্জা লাগে না, আমার লাগবে করে?
খাবার জিনিস খাবেন, তার আবার শরম পাওয়ার কি আছে?
এই কথা।
কে
হুম,
মন চাইতেছে?
চাইতাছে তো তোর।
একটু ধরেন, ধরলে আরো ভালো লাগবে।
কই ধরবো? আরে মধু মধু।
শুধু মধু, রসমালাইও আছে।
রসমালাইটা আছে কোথায়?
রসমালাই ভিতরে, উপরে মধু।
নিচে রসমালাই।
হুম,
তোর রস, বলিস কি, তোর রস তো খাইতে হবে আমার।
আমি তো পুরাই আগুন। আমারে দেখার পরে আপনিও তো আগুন হয়ে গেছেন না?
তুই বুঝলি কিভাবে?
সাহেব, আমি আপনার চোখ দেখে বুঝছি যে আপনার মন এখন কি চাচ্ছে।
বলতো কি চাচ্ছে?
আপনার মন এখন চাচ্ছে আমার কাছে আসতে, আমাকে আদর করতে। ঠিক বলছি না?
ওরে সর্বনাশ, তুই দেখি সব জানিস।
হ্যাঁ, একটু একটু জানি, কারণ আমি এখন হিন্দি মুভি দেখি না, ওগুলা দেখে দেখে অনেক কিছু শিখছি।
এই কথা।
হুম।
তুই তো তাহলে সব কিছুই দেখিস।
হ্যাঁ, আরো কিছু জানি আমি।
জানোস?
হ্যাঁ।
দেখো, জানোস, পারস কেমন, এটা হচ্ছে আসল কথা।
পারি বলতে তো ট্রাই করে নাই, তবে ট্রাই করে দেখতে হবে কীরকম পারে।
তোর না বিয়ে হয়েছে?
বিয়ে হইলে কি হবে, ওই বাসর রাতেই তো জামাই মারা গেছে।
আহা, এটা তো আমি জানতাম না।
আমি কিন্তু এখনো ভার্জিন আছি।
মানে বাসরা থেকে?
কিছু হয় নাই।
আহা, শুনছিলাম বুড়ো নাকি, লোকটা বুড়ো ছিল না?
হ্যাঁ, বয়স্ক লোক ছিল আর অসুস্থ ছিল তো, ওই দিনই সে চলে গেছে।
একবারও হয় নাই?
ধরতেই পারেনি।
বস কি, তাইলে তো তোকে খাইতে হয়।
তাহলে দেরি করতেছেন কেন? চলেন রুমে যাই।
যে আমার এটা একটু ধরে দেখতো।
আপনার এটা ধরতে হবে না, এমনিতে দেখেই আমি বুঝতে পারছি জিনিসটা কি।
দেখ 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 দেখ।
হ্যাঁ, তবে ওই জিনিসটা আমার লাগবে।
তাই নাকি?
হুম।
আবার কইয়া দিবি না তো?
না না, কেন বলতে যাব, এটা কেউ জানবে না, শুধু আপনি আর আমি।
খবরদার কাউকে বলিস না, তাহলে তুই ফ্লোরে শুয়ে পড়।
আমি জানি আপনার কথা কেউ বিশ্বাস করবে না, আমার কথা কেউ বিশ্বাস করবে না, আপনারটাই বিশ্বাস করবে। লাস্টে কলঙ্ক পড়বে আমার উপর। তো আমি কি এতটা বোকা আমার নিজের উপর কলঙ্ক নেব?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুই এটা রাখ গাছটা আর নিচে এসো আজকে ফ্লোরে টাইলসে ফেলাইয়া।
ফ্লোরে না, সোফায় শুয়ে পড়ি।
হ। ওয়াই।
হ্যাঁ, সোফায় ভালো হবে ফ্লোরের থেকে।
আচ্ছা।
হ্যাঁ।
হুম হুম।